থেকেই দেখেছি কিন্তু এখানে মানুষের যে শিশু মেলার উপরে যে ক্রাশ। বাজে সাড়ে চারটে, আর আজকে ফ্যামিলি নিয়ে এসেছি কারণ লাস্ট মেলা। তো বন্ধুরা আমি কিন্তু এখন রয়েছি তোমাদের সেই স্বপ্নের শহর ঘাটালে। আমার পেছনে দেখতে পাচ্ছ ঘাটাল কলেজ, আর পেছনটা থেকে বুঝতে পারছো আজকে পঁচিশে জানুয়ারি, মানে আজকে মেলা শেষ। ষোলোই জানুয়ারি থেকে স্টার্ট হয়েছিল, আজকে পঁচিশে জানুয়ারি। আজ এখন কিন্তু বাজে তিনটে, বিকেল তিনটে। আর এদিকটা কিন্তু সেরকম অতটা লোকালিটি দেখা যাচ্ছে না। যেখান দিয়ে ঢুকলাম মানে এত ভিড় এখন থেকে, মানে দুপুর থেকে শুরু হয়ে গেছে, আর সন্ধ্যেতে কতটা হবে বুঝতে পারছো। তো ভিডিওটা দেখতে থাকো, সমস্ত মেলা ঘুরিয়ে দেখাবো আজকে শেষ দিনে। আমরা কিন্তু এসেছিলাম দুপুরে, আর এখন বাজে সাড়ে চারটে। মানে এই দিকটায় এই যে দেখতে পাচ্ছ এই এই সাইডটা মানে এত মানে ঠেলাঠেলি, ভেতরে পালিয়ে মানে ভেতর থেকে বেরিয়ে পালিয়ে এসেছি, কারণ গরম লাগছে এত, ভেতরটা এত গ্যাঞ্জাম। আর এখানে কিন্তু স্টেজে এখনও কাজ চলছে। আজকে মানে নাইট তুলসী কুমার আসবে, বিরাট বিরাট ডিসপ্লে এই সামনে দুটো লাগিয়েছে, আর বীজখানটা এখনও ফিটিং চলছে ডিসপ্লে। দেখো দেখো এখনও কিন্তু সন্ধে হয়নি। এদিকে শুধু জামা কাপড়ের দোকান রয়েছে। আর এইদিকে দেখো মানে বিকেল থেকে দেখো কি পরিমাণে ভিড় রয়েছে। থেকে কিন্তু বেশি ভিড় বোঝা যাচ্ছে এই যে গেটটা, গেটটার সামনে প্রচুর ভিড়, চারিদিক থেকে কিন্তু রাস্তা রয়েছে। আর
এই দুই মঞ্চে এসে উপস্থিত হচ্ছেন, তাদের
এখন দেখো পুরো স্টেজ সাজানো হচ্ছে, আর সবাই কিন্তু বলছে যে মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম এত বড় স্টেজ কোথাও হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে জুম করা যাচ্ছে না। আর এখন কিন্তু বাজে সাড়ে চারটে, আর আজকে ফ্যামিলি নিয়ে এসেছি কারণ লাস্ট মেলা, তো সেই জন্যে। এর আগে একবার ফার্স্ট মানে প্রথম দিন এসেছিলাম যেদিনে উদ্বোধন হয়, তো আজকে এসেছি। আর এত মানে দুপুর থেকে আমরা এসেছি দুপুরবেলা, তো দুপুর থেকেই দেখেছি কিন্তু এখানে মানুষের যে শিশু মেলার উপরে যে ক্রাশ, মানে <laughs> মানুষের ক্রেজ মেলা দেখার, সবাই জানে কিন্তু লাস্ট মেলা, তো সেই জন্যে কিন্তু বেশি আসার জন্য কিন্তু আগ্রহ বেশি। আর এখানে যে দোকানদানিগুলো রয়েছে এগুলো কিন্তু সমস্ত কাল থেকে মানে সমস্ত থাকবে না, কিছু কিছু থাকবে।
এই তো এদিকে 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 দেখো, এখানে এত আওয়াজ হচ্ছে, আমার মাইক নাই, মানে আওয়াজের প্রচুর অসুবিধে। আর এখানে বললো এখনও পাঁচ দিন মেলা থাকবে, মানে দোকানদানি থাকবে, মেলা বলতে দোকানদানি থাকবে, কোনো অনুষ্ঠান কিন্তু হবে না, শুধু জাস্ট মেলাটাই থাকবে। কোনটা চাই? পালিয়ে আয়, মারবে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে দেখো। এই এই ধরে নাও ধরে নাও। এই হচ্ছে ভাইরাল রেস্টুরেন্ট, এখানে কিন্তু সমস্ত কিছু পাওয়া যাচ্ছে দেখো, হান্ডি বিরিয়ানি থেকে শুরু করে সমস্ত। এই যে ওপরে যাওয়ার দেখো, এখানে এখনো ডিসপ্লে ফিটিং চলছে। আর তুলসী কুমারী আজকে এই স্টেজে পারফর্ম করবে তুলসী কুমারী, সেই জন্য দেখো এখনো ফিটিং চলছে সমস্ত কিছু।